নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের গ্রাউন্ড জিরোর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আরজিকরের ডাক্তারি তরুণী ছাত্রের মৃত্যুর তদন্ত এই মুহূর্তে সিবিআইয়ের হাতে। জুনিয়র ডাক্তারেরা গত 34-35 দিন ধরে তারা কর্মবিরতি পালন করছেন। তাতে হাজারে হাজারে মুমূর্ষু রোগী বিনা চিকিৎসায়, কারো মৃত্যু হচ্ছে, কাউকে বেসরকারি হাসপাতালে যেতে হচ্ছে। রাজ্য সরকারের পক্ষ থেকে গত 3 দিন ধরে জুনিয়র ডাক্তারদের সঙ্গে আলোচনার জন্য ডাকা হচ্ছে। গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে জুনিয়র ডাক্তারেরা নবান্ন সভাঘর পর্যন্ত পৌঁছেছিলেন। তারা যে তিনটি দাবি নিয়ে গেছিলেন, যে মুখ্যমন্ত্রীকে বৈঠকে থাকতে হবে, মুখ্যমন্ত্রী বৈঠকে ছিলেন। তাদের যে দ্বিতীয় দাবি ছিল যে তাদের 30 জনকে প্রবেশ করতে দিতে হবে, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে 15 জনের নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তারা এসেছিলেন 30 জনও নয়, এসেছিলেন 34 জন। রাজ্যের মুখ্যমন্ত্রী সেটাও অ্যালাউ করেছিলেন। এই পর্যন্ত সব ঠিক ছিল। রাজ্য সরকারের পক্ষ থেকে চিঠি দিয়ে তাদের যে তৃতীয় দাবি ছিল যে লাইভ স্ট্রিমিং করতে হবে, রাজ্য সরকার পরিষ্কার করে জানিয়েছিলেন দুপক্ষই ভিডিও রেকর্ডিং করতে পারবেন, কিন্তু লাইভ স্ট্রিমিং করা যাবে না। সেই জায়গাতেই কিন্তু স্থির ছিলেন। জুনিয়র ডাক্তাররা 34 জন গেলেন, তারা সেখানে যে বায়না ধরলেন লাইভ স্ট্রিমিং করতে হবে যাতে স্বচ্ছতা থাকে, কারণ রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন এই যে ভিডিও রেকর্ডিং করা হবে তার একটি কপি যদি জুনিয়র ডাক্তারবাবুরা না করেন তাদের দেয়া হবে, অন্য একটি কপি সুপ্রিম কোর্টে জমা দেওয়া হবে। অর্থাৎ স্বচ্ছতার জন্যই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী এই কথাটি বলেছিলেন। কারণ যেহেতু মহামান্য সুপ্রিম কোর্টে এই মুহূর্তে কেসটি রয়েছে, লাইভ স্ট্রিমিংয়ের অনুমতি রাজ্য সরকার দিতে পারেন কি না তা নিয়ে হাজারো বিতর্ক হতে পারে, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2 ঘন্টা 10 মিনিট অপেক্ষা করলেন, কিন্তু সমস্যার সমাধান হলো না। ক্ষতিগ্রস্ত হলেন কারা? প্রান্তিক মানুষগুলো, গ্রামের মানুষগুলো। পশ্চিমবঙ্গ এমন একটা জায়গা যেখানে প্রায় 82% প্রান্তিক এবং গ্রামের মানুষ তারা সরকারি স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করান, অন্য যে কোনো রাজ্যের চেয়ে সবচেয়ে বেশি। অন্য যে কোনো রাজ্যের চেয়ে এখানে আসন সংখ্যা বেশি, প্রায় 1,30,000 সিট রয়েছে। প্রতিদিন 14 থেকে 15,000 রোগী হাসপাতালে ভর্তি হন। অর্থাৎ স্বাস্থ্যক্ষেত্রে সরকারি হাসপাতালেই কিন্তু এ রাজ্যের মূল জায়গা যেখানে চিকিৎসা দেওয়া হয়। অন্য রাজ্যগুলোতে এই বিষয়গুলি খুব একটা সমস্যা করে না, কারণ অন্য জায়গাতে 40-42% মানুষ তারা কিন্তু এই সরকারি স্বাস্থ্যকেন্দ্রে যান। কিন্তু পশ্চিমবঙ্গ একটি গরিব রাজ্য, সেখানে 82% মানুষ স্বাস্থ্যকেন্দ্রে যান। ক্ষতিগ্রস্ত হচ্ছেন সেই মানুষগুলো। যে 29 জনের মৃত্যু হয়েছে, সেই মৃত্যুর দায় কে নেবে? জুনিয়র ডাক্তারের যে মৃত্যু হয়েছে কর্মক্ষেত্রে, তিনি যেভাবে ডিউটিরত অবস্থায় তার বিরুদ্ধে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, তাকে যেভাবে ধর্ষণ করা হয়েছে, তারপরে খুন করা হয়েছে, তার তদন্ত তো মানুষ চাইবেন, তার বিচার তো মানুষ চাইবেন। বাংলা কিন্তু সেই বিচারের রাস্তা দেখিয়ে দিয়েছেন গোটা ভারতবর্ষের কাছে। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা ন্যায় বিচার এবং জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি প্রত্যাহার। বিচার তো দেবেন মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই। সিবিআই কি তদন্ত করছেন এখনো পর্যন্ত তার কোনো অগ্রগতি রিপোর্ট আমাদের কাছে নেই। এতদিন পর্যন্ত সিবিআই হেফাজতে ছিলেন সঞ্জয় রায়, যে সিভিক ভলেন্টিয়ারকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল গত দুদিন আগে। তার সঙ্গে আলিপুর কোর্টে তারা দেখা করতে গেছিলেন। কোন জায়গায় তদন্ত রয়েছে তা তারা সামনে আনছেন না। ইতিমধ্যেই বেশ কিছু রাজনৈতিক দল প্রশ্ন করতে শুরু করেছে, তবে বিজেপি ছাড়া। সিবিআই এই মুহূর্তে রাজনীতি করার চেষ্টা করছেন, কারণ এ রাজ্যে যত অস্থিরতা হবে ততই ভারতীয় জনতা পার্টি অর্থাৎ তাদের প্রভু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দল ভারতীয় জনতা পার্টি রাজনৈতিক অক্সিজেন পাবেন। কিন্তু জুনিয়র ডাক্তারেরা একদিক থেকে ভারতীয় জনতা পার্টির নেতাদের কিন্তু এই ছাত্র মৃত্যুর যে আন্দোলন তারা করছেন সেখানে তাদের প্রবেশ করতে দেননি। কিন্তু গত 3 দিন ধরে যে ছবি দেখা যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে সিপিআইএমের নেতা, এসইউসিআইয়ের নেতা যিনি নির্বাচনে লড়াই করেছেন তাকেও দেখা যাচ্ছে এই আন্দোলনে। পামেলা গোস্বামী একজন বিতর্কিত বিজেপি নেত্রী যিনি মাদক পাচারে যুক্ত ছিলেন, তাকেও দেখা যাচ্ছে তিনি খাবার দিচ্ছেন, তিনি জল দিচ্ছেন, তিনি বিভিন্ন রসদ জোগাড় করে দিচ্ছেন। আরেকটি সংস্থা টেকনো ইন্ডিয়া, তাদের একটি মেডিকেল কলেজ রয়েছে, তাদের বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, তারা কিন্তু এই জুনিয়র ডাক্তারদের বিভিন্ন রকম খাদ্য সামগ্রী সাপ্লাই করছেন।
এইসব সংস্থাগুলো দুই দিক থেকে ইন্ধন দেন। একদিক থেকে যারা আন্দোলন করছেন, কর্মবিরতি করছেন, তাদেরও ইন্ধন দিচ্ছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বারবার যাচ্ছেন, তার পাশে ছবি তুলছেন, তার নতুন নতুন ইউনিভার্সিটি হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী সেগুলো করে দিচ্ছেন। এরা অত্যন্ত দেশের পক্ষে ভয়ঙ্কর এবং রাজ্যের পক্ষে ভয়ঙ্কর এইসব ব্যক্তিদের। কারণ এইসব ব্যক্তিরা তাদের স্বার্থের জন্য যে কোনো সময় যে কোনো কিছু করতে পারেন। এই মুহূর্তে মূল যে সমস্যাটি রয়েছে, কর্মবিরতি উঠবে কিনা, এই 29 থেকে 229 মৃত্যু সংখ্যা হবে কিনা, হাজার হাজার মানুষ হাসপাতাল থেকে ফিরে যাচ্ছে, তার সমস্যা হবে কিনা। সিনিয়র ডাক্তারবাবুরা ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু বিস্ফোরক মন্তব্য করছেন, কারণ এরাই কিন্তু এই ঘটনার পিছনে ইন্ধন দিচ্ছেন। গতকাল একজন সিনিয়র ডাক্তার, তার নাম বলছে সুবর্ণ গোস্বামী, তিনি বললেন জুনিয়র ডাক্তারদের ওপর যদি কোনো ব্যবস্থা সরকার নেয় নাকি তারা কর্মবিরতি পালন করবেন, অর্থাৎ হাসপাতালের পরিষেবাকে একেবারে বন্ধ করে দেবেন। এই রকম ইন্ধন যদি এই সিনিয়র ডাক্তারবাবুরা তাদের নবীন প্রজন্মকে দেন, তাহলে কি বার্তা মানুষের কাছে যাবে? আসলে কি এই সমস্যার সমাধান জুনিয়র ডাক্তারবাবুরা চাইছেন? যদি তাই চাইতেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর ডাকা বৈঠকে তারা 15 জন বলে 34 জনকে নিয়ে গেলেন, সেটা মেনে নিলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী বৈঠকে থাকবেন, সেটাও মেনে নিলেন। ভিডিও রেকর্ডিং তাদের দেওয়া হবে, সেটা তারা মানতে পারলেন না। আসলে এর মধ্যে রাজনীতির প্রবেশ যে ঘটেছে তা কিন্তু পরিষ্কার। কারণ গতকাল বৈঠক ভেস্তে যাবার পর এই ডাক্তারদের মধ্যে যারা জুনিয়র ডাক্তাররা রয়েছেন, তিনটি টেলিফোনের নাম্বার আমি আপনাদের রাত্রের ভিডিওয়ে অথবা আগামীকাল সকালের ভিডিওয়ে প্রকাশ করব। সেখানেই প্রকাশ হয়ে যাবে যাদের সঙ্গে কথা বলার পর এই বৈঠককে তারা বাতিল করলেন, তাদের রাজনৈতিক পরিচয় কি। অর্থাৎ এই ঘটনা এই মুহূর্তে সরকার আর জুনিয়র ডাক্তারের মধ্যে নেই, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী আর জুনিয়র ডাক্তারদের মধ্যে নেই। এতে রাজনীতি প্রবেশ করেছে। সেই রাজনীতির প্রবেশের জন্যই ঘোলা জলে মাছ ধরছেন বেশ কিছু রাজনৈতিক দল। অর্থাৎ তারা চান না এই সমস্যার সমাধান হোক, তারা চান এই ঘোলা জলে মাছ ধরতে এবং এই রাজ্য জুড়ে যেভাবে চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে, সেই চিকিৎসা পরিষেবা যাতে আরও ব্যাহত হয়, একটা ডিজাস্টার তৈরি হয় স্বাস্থ্যক্ষেত্রে, সেই চাহিদাই তাদের রয়েছে।
তাদের কাছে একটাই অনুরোধ, সমাজের ভারসাম্য রাখতে, গ্রামের প্রান্তিক মানুষগুলোর প্রাণকে বাঁচাতে তাদের পাশে থাকুন। কেউ কেউ বলছে জুনিয়র ডাক্তারেরা নাকি চিকিৎসা কাজকর্ম করেন না, যা করেন এই 93-94 হাজার সিনিয়র ডাক্তার আছেন তারাই করেন। তাহলে জুনিয়র ডাক্তাররা কি করেন? তাদের কাজ কি? তারা তো প্রশিক্ষণের জন্য হাসপাতালে রয়েছেন। তাহলে গত 34-35 দিন ধরে তারা যে সরকারের বেতন ভোগ করলেন এবং সরকারের চাহিদা পূরণ করলেন না, তাহলে তাদের কাজ কি? যদি তাদের কোনো কাজ না থাকে তাহলে কেন তারা আছেন? এই প্রশ্ন কিন্তু বাংলার মানুষ ইতিমধ্যেই করতে শুরু করেছে। এছাড়াও স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যেই সমস্ত রিপোর্ট সংগ্রহ করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী পরিষ্কার জানিয়েছেন যে এসমার বিপক্ষে তিনি রয়েছেন, অর্থাৎ জুনিয়র ডাক্তারদের প্রতি তিনি এখনও মানবিক। তিনি চাইছেন আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হোক, কিন্তু আলোচনা একটি লাইভ স্ট্রিমিং, এই ছোট্ট শব্দেই আটকে রয়েছে। অর্থাৎ একটা যে স্বাস্থ্যক্ষেত্রে দুরবস্থা তৈরি হয়েছে, সেই দুরবস্থাকে বজায় রাখতে চাইছেন এক শ্রেণীর রাজনৈতিক নেতা। তাতে ঢাল করা হয়েছে এই জুনিয়র ডাক্তারদের। কারণ জুনিয়র ডাক্তারদের সঙ্গে প্রথমে যখন কথা বলে দেখেছিলাম, তারা অত্যন্ত মানবিকভাবে বিষয়টি দেখছিলেন। গত কয়েকদিনে কিন্তু সেই ছবিটা পাল্টেছে, কারণ রাজনৈতিক মস্তিষ্ক এই জুনিয়র ডাক্তারদের মধ্যে প্রবেশ করে গেছে, তাই সমস্যার সমাধান আটকে রয়েছে। তবে বাংলার মানুষ তাকিয়ে রয়েছে কত দ্রুত এই সমস্যার সমাধান হয়। জুনিয়র ডাক্তারবাবুদের কাছে একটা জোরহাত করে আবেদন, আপনারা আন্দোলন করুন, দেশের মানুষ, বাংলার মানুষ সবাই আপনাদের পাশে রয়েছে, কিন্তু দয়া করে গরিব প্রান্তিক মানুষগুলোকে আর মৃত্যুর মুখে ঠেলে দেবেন না। তাদের প্রাণ ভিক্ষা করে আপনাদের কাছে দাবি করছি, অবিলম্বে কর্মবিরতি প্রত্যাহার করুন, আন্দোলন চালিয়ে যান। আপনাদের পাশে সকলে আছে। আমরা চাই আমাদের একজন বাচ্চা মেয়ে যেভাবে ডিউটিরত অবস্থায় খুন ধর্ষণ হয়েছেন তার বিচার, কিন্তু এই 29-30 জন যারা প্রান্তিক মানুষ মারা গেলেন তাদের বিচারও কিন্তু আপনাদের দিতে হবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। We want justice. Joy Hind.